রেগুলার পরার জন্য CHARIZMA লোন থ্রি পিস পাচ্ছেন খুবই খুবই কম দামে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের জন্য আবার নতুন ভিডিও। এখানে একটা কালার আছে, একটা ডিজাইন আছে, অল ওভার প্রিন্টের ভিতরে পাচ্ছেন বড় না নামার জন্য। তো ভিডিওটি স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসে পাই যাচ্ছেন। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট করে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। দয়া করে ভিডিওটি স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। ফার্স্ট অফ অল কামিজটা গলার নেকের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, অল ওভার প্রিন্টের ভিতরে। নিচে দামান ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, নিচে প্যানেল আছে, অরিজিনাল সিল লোগো দেওয়া আছে, কারিশমা ডিজিটাল প্রিন্ট। যেমনটা লং 50 আছে, 2.5 বার 100% কটন ফেব্রিক্স। ব্যাক সাইডে ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, অসাধারণ সুন্দর। হাতাশটা দেওয়া আছে, পুলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটি সালোয়ারটি পাই যাচ্ছেন, ইয়েলো কালার ভিতরে থাকবে, অনেক অনেক সুন্দর। Premium quality 100% cotton fabrics, পাকা 2.5 গজ, 100% কালার গ্যারান্টি, মন মতো বানিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে দোপাট্টা দেখেন, দুই পাশে আসল ডিজিটাল প্রিন্টটা অসাধারণ, আপনাদের পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। বড় না নামার জন্য ইয়েলো কালার ভিতরে থাকবে, ডিজিটাল প্রিন্টটা অসাধারণ, প্রিমিয়াম কোয়ালিটি, পুরো অনেক আরাম পাবেন ইনশাল্লাহ। এগুলো দুলে সফট হবে, মার আছে, 100% কটন ফেব্রিক্স। আর কারিজমার লোগো দেওয়া আছে, প্রত্যেকটা সিল লোগো দেওয়া থাকবে। তো ভিডিওটি শেষ করার আগে প্রাইসটা মেনশন করে দিচ্ছি, আমাদের থেকে খুবই কম দামে পাচ্ছেন, মাত্র দিচ্ছি 1100 টাকা। অনলাইন শপ থেকে পাই যাচ্ছেন, মাত্র দিচ্ছি 1100 টাকা। আপনাদের সুবিধার্থে ছবি দিয়ে দিলাম, যেটা ভালো লাগবে অর্ডারটি কনফার্ম করে ফেলেন। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন ঘরে বসে। ভিডিওটি শেষ করবার আগে আবারও রিকোয়েস্ট করবো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব, পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দিবেন, তাহলে নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর চাইলে ফেসবুক পেজটি জয়েন হতে পারেন, আমাদের এই নামে ফেসবুক পেজ আছে, রেগুলার ছবি ভিডিও আপলোড হয়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম।